ক্যামেরা বারবার করে খারাপ হয়ে যায়। তো এটা বারে বারে কেন হচ্ছে সেই বিষয়ে আমাদের অভিযোগ। আরেকটা বিষয় হচ্ছে রাজ্য পুলিশের আনাগোনা আমরা বন্ধ করার দাবি জানাই। প্রথমে পাঁচ মিনিটের মতো বন্ধ ছিল এবং তারপরে দীর্ঘ বাইশ মিনিট আরও সিসিটিভির একটা অংশ বন্ধ ছিল। এরা পারে না এমন কোনো কাজ নেই, এই তৃণমূল কংগ্রেস পারে না এরকম কোনো কাজ নেই।
নমস্কার। যখন কোনো একজন ছাত্র বা ছাত্রী বিদ্যালয় হোক কিংবা কলেজ বা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার পরে ভালো ফলাফল করে, তখন আমরা কি এটা খুঁজে বের করার চেষ্টা করি ওই ছাত্র বা ছাত্রীটি সারা বছর পরিশ্রম করার পরেই কি ভালো ফলাফল করলো, নাকি পরীক্ষাতে টুকলি করে পরীক্ষায় ভালো ফলাফল করলো? নিশ্চয়ই আমরা তো সেটা করি না। যদি ওই ছাত্র বা ছাত্রীটি পরীক্ষায় ভালো ফলাফল করে থাকে, তখন ওই ছাত্র বা ছাত্রীটির প্রশংসাই আমরা করে থাকি। এবার ঘটনা হচ্ছে, বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, চোরের চৌষট্টি বুদ্ধি। মানে কোনো একটা চোর চুরি করার সময় যদি একটা উপায়ে চুরি করে থাকে, তাহলে পরের বার যখন ওই চোরটি আবারও চুরি করবে, তখন সে কিন্তু সেই আগের উপায়ে চুরি করবে না, আবারও নতুন কোনো উপায়েই চুরি করবে। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ তৃণমূলের করা একাধিক দুর্নীতির বিরুদ্ধে তাদের ভোটটা দিচ্ছেন। প্রত্যেকে মনেও করছেন এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে bjp একটা ভালো ফলাফল করতে যাচ্ছে। কিন্তু প্রত্যেকের মনেই একটা আতঙ্ক থেকে যাচ্ছে, যেহেতু দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূলের বিরুদ্ধে গণনা কারচুপি করার একটা অভিযোগ ছিল, এবারও দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ভোট গণনাতে তেমনই হবে না তো? এবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে যে খবরটি পাওয়া যাচ্ছে, bjp অভিযোগ করছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ইভিএম যে স্ট্রং রুমে রাখা আছে তার বাইরে থাকা সিসিটিভি ক্যামেরা হঠাৎ হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে কি এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোট গণনার সময় সিসিটিভি ক্যামেরা বন্ধ করে দিয়ে তৃণমূল এবং আইপ্যাকের লোকেরা কি নতুন কোনো খেলা খেলে গণনাতে কারচুপি করে তৃণমূলকে জেতানোর পরিকল্পনা করছে? প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
সে বিষয়ে আমাদের তো করণীয় কিছু নেই যে ওনাদের নির্বাচন কমিশন বিক্রি হতে পারে, ওনাদের প্যারামিলিটারি বিক্রি হতে পারে, এটা আসলে কিন্তু ওনাদের বিরুদ্ধেই যায়। আসলে এরা সব মূর্খ, বেশিরভাগই bjp জানেন, bjp মানে কোন?